হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আমার মেয়েকে নিয়ে এসেছি। এখানে প্রোগ্রাম হবে গোজোলাইট, যেমন খুশি তেমন সাজা। তো আমার মেয়েকে আমি নিয়ে এসেছি, ওকে সাজিয়েছি আমি পুলিশ। তো আমার অনেক ইচ্ছা ছিল ওকে অন্য কিছু সাজাবার জন্য, কিন্তু আমার মেয়ে এখনও ছোট, তো ওটার জন্য আমি নর্মাল শুধু সাজিয়ে দিয়েছি, পুলিশের ড্রেস পরিয়ে দিয়েছি। না হলে তো ও সব কিছু নষ্ট করে দিত। তো যখন ও বড় হবে তখন যেটা সাজার ইচ্ছা করবে সেটা আমি সাজিয়ে দেব। তো দেখতে পাচ্ছ এখানে সব বাচ্চারা বসে আছে, সবাই সেজে বসে আছে। তো অনেক মানে অনেক ছোট ছোট বাচ্চা আছে, এত কিউট লাগছে বাচ্চাগুলোকে দেখে। তো দেখতেই পারছো তোমরা সবাই বসে আছে বাচ্চাগুলো, এখন পর্যন্ত শুরু হয়নি। তো সবাই রেডি হয়ে বসে আছে। এই যে দেখতে পাচ্ছ অনেক বেশ ভালোই লাগছে। তো মানে এখানে অনেক কিছু সাজিয়েছে, অনেক মানে অনেক কিছু সাজিয়েছে, অনেক বেশ ভালোই লাগছে বাচ্চাগুলোকে দেখে। তো এই দেখো সীতা সাজিয়েছে, আর্মি সাজিয়েছে, রকেট সেজিয়েছে, ব্রাহ্মণ সেজিয়েছে, কৃষ্ণ সেজিয়েছে, সান্টা ক্লজ, এই যে আমার <laughs> বাচ্চা আছে এখানে পুলিশ সেজেছে, দেখো ব্রাহ্মণ সেজেছে, মানে কি বলবো আর অনেক অনেক কিছু সেজেছে, স্পাইডারম্যান সেজেছে, অনেক বেশ ভালো লাগছে। আর এই বাচ্চাকে দেখো এত ছোট, ও একা বসবে না, ওর জন্যে চিপস আর চকলেট রেখেছে মানে ওর মা, তো ওটাই দেখিয়ে দেখিয়ে এখানে বসিয়ে রেখেছে। তো ছোট বাচ্চারা আর কি করবে, মানে একটা মানে উৎসব ভালো লাগে আর কি, উৎসাহ লাগে। সবাই তো চায় না নিজের বাচ্চাকে কিছু একটি সাজিয়ে দেখাবার জন্য। তো অনেক বেশ ভালোই লাগছে বাচ্চাগুলোকে, দেখো তোমরা কি সুন্দর করে সাজিয়েছে, সবজিওয়ালা সাজিয়েছে, কৃষ্ণ সাজিয়েছে, রাধা কৃষ্ণ আছে, অনেক বেশ ভালোই লাগছে। তোমরা সবাই দেখো। এই যে মালি সাজিয়েছে, বাচ্চাটা মাছ ধরতে যাবে, অনেক বেশ ভালোই লাগছে বাচ্চাগুলোকে দেখে। তোমরা সবাই দেখো, তোমাদেরকেও ভালো লাগবে।
আর এখানে দিয়ে এখানে সাজিয়েছে দেখো, এক side school life আর এক সাইড বিয়ে হলে ওটার লাইফটা কি হয়, এখানে পোস্ট লাগিয়ে দিয়েছে, সুন্দর করে লিখিয়ে দিয়েছে। এই চন্দ্রমুখী আছে, মানে অনেক অনেক রকমের সাজিয়েছে, অনেক বেশ ভালো লাগছে। তো এখানে গ্রুপ এ, গ্রুপ বি এইভাবে করে বাচ্চাগুলোকে সাজিয়েছে। তারপরে রাত্রেবেলা শুরু হয়েছে দিদি নাম্বার ওয়ান। তো দিদি নাম্বার ওয়ান যখন শুরু হয়েছে, আমি দেব না বলেছিলাম, তো আমার শাশুড়ি মা বলল দিয়ে দেওয়ার জন্য। তো আমি দেখো এখানে বসে আছি। তো এখানে মানে খেলা হচ্ছে, তো মানে একদিকে মানে কি বলবো আর, ইচ্ছা করছিল ইচ্ছা করছিল না। তো আমি বললাম যাই হোক দিয়ে দেব। তো আমিও এখানে বসেছি খেলার জন্য। তো প্রথম খেলা হয়েছিল তোমার মোমবাতি খেলা, সেটা মোবাইল ধরার সময়কার কেউ ছিল না, তো ওটার জন্য আমি ভালো করে ভিডিও করতে পারিনি। তারপরে এই যে 2 নম্বর যখন খেলাটা হয়েছে তারপরে ভিডিও করেছে। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে খেলাগুলো হচ্ছে। তো তোমরা দেখো কিভাবে করে খেলাগুলো আমরা খেলেছি। তারপরে দেখো এখন আমাকে দেখেছে। তো এখানে মানে খেলাটা হয়েছে একটা ছোট বাউলের মধ্যে খুচরো পয়সাগুলো রাখবে আর চালগুলো রাখবে। তো এক মুঠে যতটা খুচরো পয়সাগুলো যে নেব সেটা গনে তারপরে গিয়ে মানে কাউন্টার করবে। তো আমি এখানে উঠিয়েছিলাম 38টা চিল্লার উঠিয়েছিলাম। তো ভালোই লেগেছে, সবাই এইভাবে 40, 30, 35 এভাবে করে খেলেছে সবাই। তো আমি 38 চিল্লার উঠিয়েছিলাম। তো তোমরা দেখো খেলাটা অনেক বেশ ভালোই লাগছিল, অনেক সুন্দরে হয়েছে। তো তোমরা সবাই দেখো। আমি কোনো দিন মানে দিদি নাম্বার ওয়ান দিইনি, শুধু দেখতাম, কিন্তু আজ আমি দিয়েছি, অনেক বেশ ভালোই লাগছে। তারপরে প্রথম রাউন্ডে যারা নাম্বার কম পেয়েছে ওদেরকেও গিফট দিয়েছে, সবাইকে গিফট দিয়েছে। তো প্রথম রাউন্ডে যারা মানে নাম্বার কম পেয়েছে ওদেরকে গিফটটা দিয়ে বিদায় করেছে। তারপরে গিয়ে সেকেন্ড রাউন্ড হয়েছে চাল আর টাকার। তারপরে এখন হচ্ছে তোমার গানের রাউন্ড, মানে গানের রাউন্ড কি মানে রিভাইন্সে উত্তর দিতে হবে, 5টা ওয়ার্ডস বলবে। তো দেখতে পাচ্ছ সবাই দুটা দুটা করে দিয়েছে, আমাকেও ডাকলো, তারপরে আমাকেও বললো, তা আমিও দুটার অ্যান্সার দিতে পারছি। 5টা দিয়েছিল, 5টা তো পারিনি, দুটা পেরেছি।
তো দেখো এখানে, তো এই খেলাটার পরে গিয়ে গানের রাউন্ড এসেছিল। তো একটা মানে ওয়ার্ডস বলবে, ও ওয়ার্ডসটা দিয়ে আমাদেরকে গান গাইতে হবে। তারপরে আমাকে দিয়েছিল চ দিয়ে, তো আমি চ দিয়ে একটা গান গাইয়ে সবাইকে শুনিয়েছিলাম। তো শোনার পরে আমারও নাম্বার কাউন্টার হয়েছে, আমি জিতেছিলাম। তো দেখতেই পারছো, একটা গান গেয়েছিলাম। তো অনেক বেশ ভালোই লাগছে দিদি নাম্বার ওয়ান খেলে। তোমরাও সবাই দেখো, ভালো লাগবে। তো এইভাবে করে আমরা একটা একটা করে খেলাগুলো খেলেছি, অনেক ভালোই লেগেছে। তারপরে এখানে একটা মানে গান গেয়েছিল, সেই গানটা কিন্তু আমি জানি না, পারিও না, অনেক পুরনো গান। তো ওই গানের মিডিল থেকে একটা ওয়ার্ডস গাইনি, তো বলল ওই জায়গাটা গানটা কি হবে। তো অনেক পুরনো তো আমি ওই গানটা গাইতে আমি পারিনি, তো ওটার জন্য আমি হেরে গিয়েছি। তো যাই হোক, খেলার মধ্যে তো হার জিত আছেই, সেটার জন্য নয়। তারপরে গিয়ে আমিও গিফট পেয়েছি। তো গিফট পাওয়ার পরে আমি ঘরে চলে গিয়েছি, মেয়েকে ঠান্ডা লাগছিল, বিকালবেলা এসেছিলাম, গরম কাপড় আনিনি। তারপরে ঘরে গিয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে তারপরে আমি এসেছি। আসার সাথে দেখলাম কি অনেকগুলো ডান্স হয়ে গিয়েছিল, আমি ভালো করে দেখাতে পারিনি। তারপরে গিয়ে আসা দেখলাম এখানে একটা ডান্স হচ্ছিল, তো আমি ওই ডান্সের ভিডিওটা করেছি। তো অনেক বেশ ভালোই লাগছে। তো খেলার মধ্যে তো হার জিত হয়, সেটা আর কি। তো দেখো এখানে ডান্স হচ্ছে, এই গানটা অনেক সুন্দর করে মানে ডান্সটা করেছে, গানটাও অনেক সুন্দর, ডান্সটা যে করেছে সেটাও অনেক সুন্দর। তো তোমরা দেখো। আর অনেক ঠান্ডা পড়েছে, কি বলবো আর, অনেক কুয়াশা পড়ছে। আমরা সবাই বাইরে বসে আছি, একদম কুয়াশার সামনে বসে আছি। তো দেখতেই পারছো কি সুন্দর করে ডান্স করছে।
মা, মা, মা।
তো দেখো এই যে ডান্সটা শেষ।
অনেক সুন্দর ডান্স করেছে। তারপরে ডান্স করার পরে গিয়ে এখানে প্রাইজ দিচ্ছে সবাইকে। তো অনেক কিছু খেলা হয়েছিল এই জায়গাটার মধ্যে, অনেক মনে অনেক খেলা হয়েছিল। অনেক ছোট বাচ্চারা, বড় বাচ্চারা সবাই খেলেছে, সবাইকে প্রাইজ দেওয়া হয়েছে। তো দেখো কি ছোট ছোট বাচ্চাদেরকে প্রাইজ দিচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে, অনেক বেশ ভালোই লাগছে। তো দেখো অনেক ভালো লাগছে। তো আমি আমার মেয়েকে যেখানে প্রোগ্রাম হোক না কেন আমি দেওয়াই, যাতে একটু মানে ভয়টা ভাঙার জন্য। তো দেখো কত ভিড় হয়ে আছে, অনেক মানুষ বসেছে, অনেক ঠান্ডাও পড়েছে। এই যে ছোটো ছোটো বাচ্চাদেরকে, বড়দেরকে সবাইকে প্রাইজ দেওয়া হচ্ছে। তো অনেক বেশ ভালোই লাগছে। তোমরা কিন্তু অবশ্য বলবা কি এই প্রোগ্রামটা তোমাদেরকে কেমন লেগেছে, একটু কমেন্টসে আমাকে বলবা। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবা। তো এই দেখো আমার মেয়েও এসেছে, আমার মেয়েও প্রাইজ পেয়েছে। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.